আজকে আমি এরকম সুন্দর একটা অল ওভার ডিজাইন এঁকে দেখাবো। এইখানে যে এই ঘরগুলো আছে এইগুলোর ভেতরে চারটে করে ঘর আছে। এই চারটে ঘরের মধ্যে একটা করে ঘর ধরছি। এই দিক থেকে আমি এদিকে নটা ঘর কোনাকুনি করে আসব। এইখান থেকে আমি ধরছি 1 2 3 4 5 6 7 8 9। আবার এই দিক থেকেও আমি নটা ঘর যাব করে। এদিক থেকে যে নটা ঘর আমি করে যাব এইদিকে, এইখান থেকে একটা ঘর ছেড়ে দেবো, দিয়ে এইটার থেকে ধরবো। এইখান থেকে এই পাশে আমি আর একটা ঘর এইভাবে বাড়িয়ে নেব। এবার এই দিক থেকে 1 2 হয়ে গেল। এবার এইখান থেকে পরপর নটা ঘর করব। নটা হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9। আবার এই দিক থেকে নটা করব, এই দিক থেকে নটা করব। তো এইদিকেও, এইদিকে যেমন একটা ঘর বাদ দিয়েছি সেরকম এদিকেও একটা ঘর বাদ দিয়ে এখানে আর একটা ঘর করছি। আর এই দিক থেকে এবারে নটা করে যাব। 1 2 3 4 5 6 7 8 9। এবারে এই ঘরটা বাদ দিয়ে এইখানে থেকে আবার নটা গুনবো। দুটো হয়ে গেল। এইভাবে সব দিকে এটাতে নটা নটা করে নিলাম। এরপরে এর মধ্যেখানে আমি এইখান থেকে এইখান অবধি কটা ঘর আছে দেখছি গুনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। 11টার মধ্যেখানে হচ্ছে 1 2 3 4 5, এই 6 নম্বর এই ঘরটা হচ্ছে মধ্যেখান, এটা ঠিক মধ্যেখানে। তো এবারে এইখানে অনেকটা জায়গা আছে, এইখানে আমি এই একটা ঘর বাদ দিয়ে এইখান থেকে আর একটা করে এরকম লাইন দিয়ে দিচ্ছি। চারটে দিলাম, আবার এদিকেও চারটে দেবো, এদিকেও চারটে, এদিকেও চারটে, সব দিকেই চারটে করে দেব। এইসব ডিজাইনগুলো অল ওভার ডিজাইন হিসাবে ইউজ করা যাবে। আমরা নিজেরা নিজেদের ড্রেসের ওপরে এঁকে ইউজ করতে পারবো। এইভাবে হয়ে গেল। এবার এইখানে একটা, এটা মধ্যেখানে হয়েছিল, এখানে একটা দিয়ে দিলাম।